বন্যা থেকে, মহাপ্লাবন থেকে, মুসিবত থেকে, আল্লাহর এই ভূমিদোষ, ভূমিকম্প, ভূমিদোষ, ভূমিকম্প, সমুদ্র উত্তাল ঢেউ সহ আসমানের বজ্রপাত সহ সকল কিছুর ব্যাপারে আমার করণীয় কি হবে? এক নম্বর হাদিসের ভাষায় বলেন, এক নম্বর কাজ হবে বন্দা যেন আল্লাহর দিকে ফিরে আসে, অর্থাৎ তওবা করে। কি করে বলেন? তওবা করে। দু নম্বর দোয়া করা। মুসিবত থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে কি করা বলেন? দোয়া করা। যখন মুসিবত পাবেন তখন সঙ্গে সঙ্গে নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা ফিহা ওয়া খায়রা মা উরসিলাত বিহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা উরসিলাত বিহি। এটাও বলেছিলাম দোয়া করা, আল্লাহ আমাকে ভালাই দান করেন, ভালাই দান করেন, তার ভিতরে যে ভালাই আছে সেটা আমাকে দান করেন, আল্লাহ আমাকে এর অনিষ্ট থেকে হেফাজত করেন। আল্লাহর কাছে সাহায্য চাও, আল্লাহর দিকে প্রত্যাবর্তন হওয়া। বিপদ যখন আসে নবীজির দোয়া, পাইকারি হারে আল্লাহ আল্লাহর উম্মত, নবীর উম্মতদেরকে আল্লাহ মারবেন না, নবীর কারণে ওয়াদা করেছেন, নবীর ওয়াদাকে, নবীর দোয়াকে আল্লাহ কবুল করেছেন। কোন কোন জায়গায় বিপদ হবে, অন্যরা বিপদগ্রস্ত মানুষের পাশে এসে দাঁড়াবে, সুবহানাল্লাহ, সাহায্য করবে। মান কানা ফি হাজাতি আখিহি কানা আল্লাহু ফি হাজাতিহি ওয়া মান ফারাজা আন মুসলিমিন কুরবাতান ফারাজাল্লাহু আনহু কুরবাতান মিন কুরাবিল ইয়াউমাল কিয়ামা। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের ভিতরে কেউ বিপদগ্রস্ত হয়ে যায়, মুসিবতের মধ্যে পড়ে যায়, বিভিন্ন রকমের দুর্ভিক্ষর ভিতরে পড়ে যায়, তো তোমরা এক ভাই অপর ভাইয়ের কল্যাণের দিকে এগিয়ে আসো। যে ব্যক্তি কোনো ভাই কোনো ভাইয়ের কল্যাণের দিকে এগিয়ে আসে, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের দিন মুসিবতের সময় বান্দার কল্যাণের দিকে রহমত নিয়ে এগিয়ে আসবে। দুনিয়াতেও বান্দা যদি আল্লাহ পাকের বান্দাকে অনুগ্রহ করার জন্য ত্রাণ নিয়ে যায়, কোন বান্দা বিপদগ্রস্ত হয়ে পড়েছে, বান্দার বিপদ থেকে উদ্ধারের জন্য এগিয়ে যায়, আল্লাহ পাক বলে দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তোমাকে সাহায্য করব, সহযোগিতা করব, তুমি আমার বান্দার দিকে এগিয়ে গেছো, আমার রহমত তোমার দিকে এগিয়ে যাবে।
ওয়ামান ফারাজা আন মুসলিমিন কুরবাতান ফারাজাল্লাহু আনহু কুরবান মিন কুরাবি ইয়াউমাল কিয়ামা। দুনিয়াতে যদি কেউ কারো মুসিবত দূর করে দেয়, কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলা বিপদগ্রস্ত মানুষগুলোর মুসিবতগুলো আল্লাহ দূর করে দিবে। ওয়ামান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা। দুনিয়ার মধ্যে যদি কেউ কারো দোষটাতে লুকায়া রাখে, দুনিয়ার ভিতরে কেউ যদি কারো দোষ লুকায়া রাখে, দোষগুলো প্রকাশ করে না, লুকায়া রাখে, আল্লাহ তাবারক ওয়া তাআলা মুসিবতের দিনে ওই বান্দা অপরাধী বান্দার অপরাধটারে রব্বে করিম রহমতের চাদর দিয়ে লুকায়া রাখবে। আমরা তোকে কখন কোন অপরাধ করেছে খুঁটি খুঁটি বের করার চেষ্টা করি। আমরা যদি কেউ যদি অপরাধ করেছে তার থেকে বড় অপরাধ নিয়ে হাজির হয়ে যাই। বরং আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সাহাবা, না না, কেউ দুর্ব্যবহার করেছে তার সাথে সুন্দর ব্যবহার করো, কেউ তোমার সাথে অসৎ ব্যবহার করেছে সুন্দর ব্যবহার নিয়ে তার সামনে এগিয়ে যাও। আমরা দেখি বর্তমানে যদি আমরা একটু সুযোগ পাই, একটু প্রশাসনিক শক্তি পাই, তো সত্য মিথ্যা মামলাগুলো শুধু জমা করতে শুরু করি। কি বলেন, ঠিক না? সুযোগ এসেছে এখন মামলা দেওয়ার। আমাকে দীর্ঘ ষোলো বছর পনেরো বছর পর্যন্ত জ্বালিয়েছে, আমি এখন সময় পেয়েছি, সত্য হোক আর মিথ্যা হোক, অপরাধী হোক আর নিরপরাধ হোক, এখন মামলা দেওয়ার বড় সুযোগ এসেছে, আমার মামলা দেওয়ার হিড়িক এসেছে, এখন আমি সত্য মিথ্যা সব মামলাগুলো জমা করে দেব। আল্লাহ পয়গম্বর বলেছেন, না না, এটা মুসলমানদের স্বভাব না। আমি আল্লাহর পয়গম্বরের হাদিস বলছি, পয়গম্বর বলে ইদফা বিল, আল্লাহ পাকের কোরআনের আয়াত আল্লাহর পয়গম্বর শুনায়া দেন, ইদফা বিল্লাতি হিয়া আহসান, ইদফা বিল্লাতি হিয়া আহসান। তর্ক বিতর্ক হয়েছে, তুমি তার বদলায় সুন্দর সুন্দরটা দিয়ে মন্দটারে ঢেকে দাও। সুবহানাল্লাহ। মন্দটার পরিবর্তে তুমি সুন্দর দিয়ে তার খেতাব করে দাও। কেউ তোমাকে বদ স্বভাব করেছে, মন্দ কথা বলেছে, তুমি সুন্দর ব্যবহার দিয়ে তারে তুষ্ট করে দাও, এটা তোমার মুমিনের সিফত। হ্যাঁ, তুমি যদি কারো থেকে বদলা নিতে চাও, তুমি যদি কারো জুলুমের অত্যাচারের বদলা নিতে চাও, নিতে পারবা, শরীয়ত অনুমতি দিয়েছে। জালেমের বদলা নেওয়ার জন্য শরীয়ত তোমাকে অনুমতি দিয়েছে। তবে যতটুকু তোমাকে কষ্ট দিয়েছে সমপরিমাণ, এর চাইতে একটু বেশি না।
কঙ্কর মেরেছে, পাথর মারা যাবে না। তোমাকে কঙ্কর মেরে আঘাত করেছে, তুমি পাথর মেরে আঘাত করতে পারবা না। কঙ্করের আঘাত আর পাথর মারার আঘাতে ব্যবধান আছে। এই জন্য আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা বলে ইদফা বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ পাক আরেক জায়গায় বলে শোনো, আরেক জায়গায় বলে ওয়া ইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহি ওয়া ইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহি ওয়া লাইন সাবারতুম ওয়া লাহুয়া খায়রুল লিস-সাবিরিন। সূরাতুন নাহল একশত আঠাশ নম্বর আয়াত। আল্লাহ পাক বলে তুমি যদি কারো থেকে জুলুমের বদলা নিতে চাও নিতে পারবা। কেউ অত্যাচার করেছে, পনেরো বছর তোমাকে ঘুমাইতে দেয় নাই, তোমাকে বহুদিন পর্যন্ত নির্যাতন করেছে, তোমার জমিটা দখল করে ফেলেছে, তোমার দোকানটা দখল করে ফেলেছে, তোমাকে মেরেছে, তোমার বাবাকে মেরেছে, তোমাকে খুব নির্যাতন করেছে, শরীয়ত বলে নিতে পারবা, বদলা নিতে পারবা, পরে সমান সমান, খবরদার একটুও বেশি না, সমান সমান নিতে পারবা, একটুও বেশি না। হুজুর বারো তেরো বছর আগে আমার উপর নির্যাতন করেছে, এটা তো আর আমি মাপি দেখি নাই, পাল্লাতে মাপি নাই, কুষাটারে ওজনে মাপি নাই, হুজুর কথাটারে ওজনে মাপি নাই, হুজুর কতটুকু হয়েছে অপরাধ সেটা ওজনে মাপি নাই। শরীয়ত বলে তোমার জন্য বিকল্প ব্যবস্থা আছে, ওয়ালা হুয়া খায়রুল লিস-সাবিরিন ওয়া ইন সাবারতুম, যদি তুমি মাপতে পারো নাই বেশি কিন্তু তুমি নিতে পারবা না, তার জন্য অপশন আছে, তুমি তারে ক্ষমা করে দাও, তোমার জন্য আল্লাহ দাঁড়িয়ে যাবে। খায়রুল লিস-সাবিরিন, এই সবরকারীর জন্য উত্তম বদলা আছে, দুনিয়াতেও আছে আখিরাতেও আছে। সুবহানাল্লাহ। ওয়া ইন আকাবাতুম, কেউ যদি বদলা নিতে চায়, ফাআকিবু, বদলা নিতে পারো, বিমিসলি মা উকিবতুম বিহি, তোমাকে যতটুকু চড় দিয়েছে, থাপ্পড় দিয়েছে, ওই সমপরিমাণ তুমিও নিতে পারবা, একটুও বেশি না। একটা লোক তোমাকে মামলা দিয়েছে, ওই লোকটার বিরুদ্ধে মামলা দিতে পারবা। নতুন করে নিরপরাধ মানুষের নামে মামলা দিলে তুমি জালেম হইয়া কিয়ামতের ময়দানে দাঁড়াইবা। তোমাকে কেউ মামলা দিয়েছে, ঘরে শুইতে দেয় নাই, তুমি তাকেও মামলা দিতে পারবা, সমপরিমাণ মামলা দিতে পারবা। তোমাকে মামলা দিয়েছে রাজনীতি প্রতিহিংসা বশবত হইয়া তুমি তার জেনার মামলা দিয়ে কষ্ট দিতে পারবা না।
যতটুকু দিয়েছে ততটুকু দাও, কঙ্করের বদলা পাথর নিতে পারবা না, সর থাপ্পড়ের বদলা ঘুষা দিয়ে না। যদি তুমি বেশি করলা কিয়ামতের ময়দানে কিন্তু জালেম হয়ে দাঁড়াইতে হবে। দুনিয়াতে তুমি জালেম, আল্লাহর আদালতেও জালেম। একদম মজলুম ছিল, এখন জালেম হয়ে গেলা। মজলুমের কারণে যা পাইতা জালেম হওয়ার কারণে সেটা তোমার হাত ছাড়া হয়ে গেল। এজন্য যেটা আল্লাহর কাছে পাইতা এটা ছিল মহান, তার থেকেও তুমি তোমারে বঞ্চিত করে নিলা, নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহর হাবিব বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলে, তোমাকে খেতাব করেছে মন্দ, তুমি সালাম দিয়ে তাকে সুন্দর করে সম্বোধন করো। হযরত ঈসা পয়গম্বরকে একজন গালি দেয়, ঈসা পয়গম্বর তার প্রতি উত্তরে কিছু বলেন না। ঘরের লোকেরা ডাক দেয়া বলে, হুজুর কেন কিছু বললেন না? বলে, বোতলের ভিতরে যা আছে সেটাই তো পড়ে, আমার ভিতরে গালি নাই তাই আমি গালি দিই না। ওই ব্যক্তি গালির ভিতরে বড় হয়েছে বিধায় তার থেকে গালি বাইর হয়, আমার দ্বারা সম্ভব নয় প্রতি উত্তরে সমপরিমাণ গালি দিই, এর চেয়ে আরেকটা গালি দিলে তো জুলুম হয়ে যাবে, সমপরিমাণ দেওয়া লাগে, যেহেতু দিতে পারবো না সবর করলাম। আল্লাহর কাছে এর চাইতে বড় প্রতিদান আর হতে পারে না। এজন্য সময় এসেছে, আমি আল্লাহর কাছ থেকে কিছু বদলা পাওয়ার সময় এসেছে। হ্যাঁ, আপনি যদি বদলা নিতে চান সমপরিমাণ বদলার অনুমতি আছে, তবে জুলুম করা যাবে না। আল্লাহ পাক অন্য জায়গায় বলে, ইয়াদরাউনা বিল হাসানাতিস সাইয়্যিআ উলাইকা লাহুম উকবাদ দার। সূরা রাদ বাইশ নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন, ওয়ায়াদরাউনা বিল হাসানাতিস সাইয়্যিআ, মন্দকে কেউ যদি ভালোটা দিয়া পরিবর্তন করে দেয়, উলাইকা লাহুম উকবাদ দার, তার জন্য পরজগতে কিয়ামতের ময়দানে আল্লাহ নিজ পছন্দ মতো ঘর তৈরি করে রাখছেন। সুবহানাল্লাহ। একটা কাপড়ে ময়লা লেগেছে, প্রস্রাব লেগেছে, নাপাক লেগেছে, নাপাকওয়ালা কাপড় পরিষ্কারের জন্য পবিত্র পানি লাগবে। আবার আরেক বোতল প্রস্রাব এনে এটাকে ঢালে দিলে পবিত্র হবে না, হবে বলেন? বলেন হবে? অপবিত্র কাপড়, প্রস্রাব লেগেছে কাপড়ে, এটাকে পবিত্র করার জন্য আরো একটু প্রস্রাব এনে ঢেলে দিলে পবিত্র হবে, নাকি পবিত্র পানি দিয়ে ধোয়া লাগবে?
পবিত্র পানি দিয়ে ধুইতে হবে। আপনাকে মন্দ বলেছে, গালি দিয়েছে, কষ্ট দিয়েছে, তার বদলায় যদি আপনি সুন্দর একটু আচরণ করে আলিঙ্গন করে নেন, আজীবনের জন্য সে আপনার বশ্যতা স্বীকার করবে, তার সংশোধন, সমাজ সংশোধন হয়ে যাবে। গালির বদলায় যদি গালি দিবেন, ও আর আর আপনি সমানিত হয়ে গেলেন, কেউ তো কম না কেউ বেশ না, সমান হয়ে গেলেন। এজন্য অপবিত্র সমাজ, সমাজের বিশৃঙ্খলা দূরীকরণে আমার সুন্দর আচরণ, সুন্দর ব্যবহার দিয়ে এই সমাজটাকে সংশোধন করতে পারবো। সুন্দর জাতি, সুন্দর গোষ্ঠী, সুন্দর একটা দেশ আমরা উপহার দিতে পারবো। জোরে বলেন সুবহানাল্লাহ। সময় এসেছে, একে অপরকে সহমর্মিতার আচরণের সময় এসেছে। আমার মূল বক্তব্য এই মুহূর্তে বিপদের সময় দল মত নির্বিশেষে আপনার প্রতিবেশীর বহুজন এই বন্যার পরে তার খাওয়া পড়া খুবই কষ্ট পাচ্ছে। মধ্যবিত্ত ফ্যামিলির লোকগুলা যারা মধ্যবিত্তে আছে, এরা লোক লজ্জা বলতে পারে না, খিদার কথা জোরে ওহ করতে পারে না, কিন্তু ঘরের যে খাবার নাই সেটা শুধুমাত্র রবরের রাতের গভীরে চুপে চুপে রবরে ডেকে বলে, দুনিয়ার মানুষকে বলার ভাষা তার নাই। বহু আছে, বহু আছে, আপনার প্রতিবেশীর ভিতরেও আছে। এই মুহূর্তে আমার আপনার কাজ হবে বন্যা পরবর্তীতে আমার প্রতিবেশী কি অবস্থায় আছে একটু খবর নেওয়া। বন্যা যতক্ষণ ছিল ততক্ষণ ত্রাণ নিয়ে দৌড়াদৌড়ি ছিল, বন্যার পরিস্থিতি যখন স্বাভাবিক হলো, এখন আমার প্রতিবেশী কতটুকু আরামে আছে একটু খবরগিরি করি। এটাই তো নবীওয়ালা সিফত, এটাই তো পয়গম্বর আমাদেরকে শিক্ষা দিয়েছেন। বরং আমার খাওয়ার পরে আমার খাওয়ার সাথে আমি একটু স্মরণ করি। সাহাবায়ে কেরামের ভিতরে এমনও ছিল, নিজের তরকারির মধ্যে একটু জোর বাড়াইয়ে দিতেন যেন প্রতিবেশীকেও সহযোগিতা করা যায়। আমি তো খাচ্ছি, আমি স্বাচ্ছন্দ্যে আছি ছেলে মেয়ে নিয়ে, আমি খুব ভালো অবস্থায় ভালো পজিশনে আছি, আমার ব্যবসা যদিও চলে না, ব্যাংক ব্যালেন্স তো আমার মাশাআল্লাহ টাকা উত্তোলন করতে পারি, আগে লাখ ছিল এখন দুই লাখের অনুমতি আছে, আমি সুন্দরভাবে চলছি, কিন্তু প্রতিবেশী তার ঘরে তিন বেলা খাওয়ার জোটে না, এক বেলা দুই মুষ্টি খাওয়ার সন্তানদের মুখে উঠাই দিতে পারে না। আমি যদি খবর নিলাম না, কাল কিয়ামতে বিচার আদালতে এই অসহায় মানুষটি আমার বিরুদ্ধে রবের দরবারে আপেল করবে।
যে আল্লাহ আপনাকে এলাকার জমিদার বানিয়েছেন, ওই আল্লাহই তো ওই লোকটাকে অর্থের ভিখারি বানিয়েছে। কি বলেন? নাকি আল্লাহ দুইজন? আল্লাহ কয়জন? একজন। যিনি আপনি অর্থবিত্তকে দুটো হাত দিয়েছেন, তিনি ওই গরিব লোকটাকেও দুটো হাত দিয়েছেন। আপনার দুটো হাত তার থেকে লম্বা, একটা হাত লম্বা একটা হাত খাটো, আর ওরও এরকম একটা হাত লম্বা একটা হাত খাটো, একটা হাত একটা পাও, একটা পা একটা হাত একটা পাও যেভাবে আছে আপনার তারও এইভাবে আছে। ভালো ফলো করে দেখেন, দুটো চোখ আপনার যেমন তারও তো দুটো চোখ আছে, আপনার দুটো কান যেমন তারও দুটো কান আছে, আপনার জবান জিহ্বা আছে তারও আছে। বরং দেখা যায় আপনার শিক্ষার যোগ্যতা কম, অসহায় মানুষটা আপনার থেকে শিক্ষার যোগ্যতা বহুগুণ বেশি। কম আকিলিন আকিলিন আয়াত মাযাহিবুহু ওয়া জাহিলিন জাহিলিন তালকাহু মারযুকা। আমার রবের বিধান এমন, বহু মূর্খকে রব্বি করিম বহু সম্পদের মালিক করেছেন, বহু স্বজনের মালিক করেছেন, বহু দরবান্ডারের মালিক করেছেন। আর জ্ঞানের মালিক, জ্ঞান অভাব নাই, শিক্ষার অভাব নাই, আলহামদুলিল্লাহ সুটাম দেহের অধিকারী। আল্লাহ ছেলে সন্তান দেন নাই, আল্লাহ তাকে টাকা পয়সা দ্বন্দ্ব দেন নাই। রব যেন আপনাকে পরীক্ষা করছেন, রব যেন তাকে না দিয়েও পরীক্ষা করছেন। উভয়জনের পরীক্ষার সফলতা হবে একে অপরকে একটু সহমর্মিতার আচরণ করা, ধৈর্যের সাথে সবরের সাথে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে তাওয়াক্কুলের পরিচয় দেওয়া। সুবহানাল্লাহ। সুতরাং বন্যা পরবর্তীতে এই পরিস্থিতিতে আমার কাজ, আমি গত জুমায় আগের জুমায় আপনাদেরকে বন্যা কেন তার কারণ বলেছি। আজকের জুমা আমার বলার উদ্দেশ্য হলো বন্যার পরবর্তীতে আমার করণীয় কি। এক নম্বর বলেছি তওবা করে আল্লাহর দিকে ফেরা। আমি তওবা করে আল্লাহর দিকে প্রত্যাবর্তন হতে হবে। আমার নামাজ এখন পর্যন্ত আমি আগের চেয়ে নামাজ বাড়াই নাই। আমার আগে যেমন শুক্রবারে নামাজ ছিল, সপ্তাহব্যাপী একদিন নামাজ পড়তাম, বন্যার পরবর্তীতে আমার তো শিক্ষা হয় নাই। অথচ রব যেন আমাকে পরীক্ষা করেছেন, এক রুমে ধনী গরিবকে স্কুলের একটা রুম একসাথ করে দিয়েছেন, একই ডেক্সির খাওয়া খাওয়াইছেন, আল্লাহ সবাইকে একাকার করে দিয়েছেন। ধনী গরিব এক রুমের ভিতরে সকলে পরিচয় দিয়েছেন, রব আপনি ছাড়া কেউ নেই। যখন আল্লাহ বৃষ্টির পানিটা বন্যার পানি শেষ করে দিল, এখন আপনি আপনার জমিদারি নিয়ে আলাদা হয়ে গেলেন, গরিব লোকটা তার ঘরে দুঃখে দুঃখে মরছেন, কষ্ট পাচ্ছেন। রব কিন্তু আপনাকে এই জন্য বিপদ দেন নাই, পরীক্ষা করার জন্য বিপদ দিয়েছেন, পরিবর্তন হওয়ার জন্য বিপদ দিয়েছেন। এজন্য আমার করণীয় এক নম্বর নিজের ভিতরে পরিবর্তন করা। আমার পরিবর্তন করা, আমার তো পরিবর্তন হলো না। নামাজে আমি বাড়াইতে পারি নাই, নামাজ আমার এখনো বাড়ে নাই, আমার তাওয়াক্কুল ইলাল্লাহ এখন পর্যন্ত তৈরি হয় নাই। আল্লাহর গজব দেখলে আমাকে তওবা করতে হবে, পজিশনটা এখন পর্যন্ত দিলে ঢুকাইতে পারি নাই।
গরিব গরিবের হালতে, ধনী ধনীর হালতে। আলহামদুলিল্লাহ বিভিন্ন জায়গায় দেখছি মাশাআল্লাহ ত্রাণ সহ বিভিন্ন সামগ্রী দিয়েছেন, কিন্তু এই পরিস্থিতিতে বর্তমানে কারো ঘর ভেঙে গেছে, তাদের ঘর সংস্কার করার প্রয়োজন। আপনি অট্টালিকাতে থাকেন, হ্যাঁ, বহুতল ভবনে থাকেন, সে বাঁশতলাতে ভাঙা ঝুপড়ি ঘরে বিপদগ্রস্ত হয়ে রবকে ডাকছে। এই মুহূর্তে আপনার প্রয়োজন তার একটু খবরগিরি করা। যে ব্যক্তি আরেকজন বন্ধুর হাজাতে এগেছে, রব্বে করিম বলেন আমি তার হাজাতে এগিয়ে যাব। আর যে ব্যক্তি একে অপরকে ভালো ব্যবহার করেছে, উত্তম বদলা দিয়েছেন, মন্দটার পরিবর্তে সুন্দরটা দিয়া, আমি তার জন্য কবর জগতে উত্তম ঘরের ব্যবস্থা করব। সুবহান। এই যে কিছুক্ষণ আগে হাদিস রাসূল বলেছি, কোরআনের আয়াত বলেছি, সূরাতুর রাদের বাইশ নম্বর আয়াত শুনিয়েছিলাম। চলুন আমরা সকলে একে অপরে পরিবর্তন করি, আমি নিজে পরিবর্তন হই, আমি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করি নিজেকে, আর গরিব দুঃখী অসহায় মানুষদের খবরগিরি করি, তাদের একটু খবরাখবর নিই, বন্যা পরবর্তীতে তাদের পজিশনগুলোকে একটু জানিনি, তারা কিভাবে খাইতেছেন, কিভাবে চলছেন, তাদের ঘরবাড়ির পজিশন কি একটু খবর নেই। বরং আমি আমার হালতের মধ্যে যেন অটল না থেকে আমার পরিবর্তন করি, অন্য ভাইদেরকেও যেন পরিবর্তনের চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আমার বন্ধুগণ, আলহামদুলিল্লাহ আমরা দেখতেছি দেশের বিভিন্ন অঞ্চল থেকে মাশাআল্লাহ আমাদের দেশে ত্রাণ তহবিল নিয়ে আসছে। এরপরেও দেখা